কেন তোমার জন্মদিনে চিরকালের সেরা অবনীন্দ্রনাথ ঠাকুর, অনেক অংশে অনেক বড় এই সপ্তদশ জন্মদিনে এটা মা ও বাবার তরফ থেকে এটা তোমাকে উপহার দেওয়া হলো।
আচ্ছা বলো দেখি, আজকে তোমার ব্রেকফাস্টের জন্মদিনে আজকে কি কি খাবার আছে?
এটা তো রসগোল্লা ঠিক আছে, তো রসগোল্লা আছে আর ছোলার ডাল এটা।
আহা,
হ্যাঁ, এ তো আলুর দম নর্মাল, আর ওই কড়াইশুটি কচুরি এটা। হ্যাঁ,
তুমি একদম ক প্লাস প্লাস পাইয়াছো।
অবশ্য বলে দিয়েছিলাম যে কি কি ছিল আইটেমসে, আগে সব বানাতে বানাতেই গন্ধে, খাবারের গন্ধেই বুঝে গেছিলাম যে এগুলো হচ্ছে বানানো, শুধু এটা বাদ দিয়ে আর এইগুলো বাদ দিয়ে আমি বুঝে গেছিলাম যে এগুলোই হচ্ছে।
আজকে তোমার এটা দেখে কিরকম মনে হচ্ছে? তো তোমার খাবারে আজকে তোমার মা কি রান্না করে দিয়েছে তোমাকে? তোমার আজকে কততম জন্মদিন?
17তম জন্মদিন আজকে। সবজি ডাল আছে, দই ফুলকপি,
না, ফুলকপি রেজালা।
ফুলকপি রেজালা, পনির মালাইকারি,
না, আচারি পনির।
আচ্ছা পনির, এটা ডিম, ডিম কারি, হাঁসের ডিম, সবাই ঠিকই বলেছিলাম তার মানে আন্দাজে।
হাঁসের ডিমের কষা।
চিংড়ি মাছের ইয়ে, এটা কি বলে নাম হচ্ছে মালাইকারি না, মাটন সব চিংড়ি মাছের পোলাও, 5 রকম মিষ্টি চাটনি, এটা হচ্ছে পেঁপের চাটনি, দই, আর এটা তো বললামই, আর আইসক্রিম আছে।
মাটকে। হুম, আইসক্রিম। আর তোমাকে কি জলটা
আর এই জলটা H2O আছে এখানে।
5 রকম ভাজা দিয়েছে?
হ্যাঁ, এটা তো আছেই,
ও হ্যাঁ, কিরকম আছে ব্যাপারটা?
একটা বেগুন ভাজা আছে, একটা পটল ভাজা আছে, সার্কুলার ভাজা আছে, একটা আলু, আর এটা কি, এটা নামটা জানি, কুমড়ো ভাজা আর ঢেঁড়স ভাজা, ব্যাস।
কুমড়ো ভাজা।
আজকে আমরা এই যে আয়োজন করেছি সেটা হচ্ছে আমাদের লাডলা বাবাই বুবুন সোনার 17th বার্থডেতে আমরা বুবুনকে ডেকে পাঠাচ্ছি। শ্রী শ্রীল শ্রীযুক্ত শ্রী শ্রী শ্রীমান সিদ্ধাঙ্গন দত্ত হাজি চক্রবর্তী হাজির হো।
চক্রবর্তী।
দুদিক থেকে দুদিক থেকে কেক কাটার অনুষ্ঠান হবে।
একজন একজন করে। আচ্ছা,
মুখটা সোজা কর।
মুখটা দেখি, happy birthday.
thank you, thank you, thank you. এক সেকেন্ড।
আর কথা না।
ও নাইস বল,
হুম, আচ্ছা, তারপর তোমার ফেভারিটস গুলো রাখা আছে এখানে।
হ্যাঁ দেখতেই পাচ্ছি,
আচ্ছা ঠিক আছে,
হুম,
দেখ রা হ্যাঁ।
এবারে
এই পুরো আয়োজনটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুদাও ফুদাও।
নেবাও, যতক্ষণ পারবে নেবাও। হয়নি, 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 হয়নি।
হয়েছে?
তুমি চেষ্টা চালিয়ে যাও নেবানোর জন্য।
ঠিক আছে।
এবার কেকটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sid Sona, happy birthday to you. You are best son I ever see. ওরে বাবা, কাটা হয়েছে, কাটা হয়েছে। Wish you happy birthday.
Birthday to you. Happy birthday to you. Happy birthday, my dear son, to you.
কি নাতি কি আশীর্বাদ পর্ব চলবে?
ধরো এটা ওকে।
হুম।
একটু
হুম।
To you.
তোমার রেখে দিবি।